ভাই, ভাই, আরো পিছনে আসেন, পিছনে আসেন। এই বিশাল ভাই, পিছনে আসেন। নাইম পিছনে আসো, ভাই পিছনে আসেন।
আমরা এইমাত্র আপনার কথা বললাম যে আপনি যেভাবে আমাকে জেল কোর্টে কাছারিতে দৌড়াইছেন, এই বিষয়ে
একটু পিছনে আসেন, একটু পিছনে আসেন ভাই, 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 ভাই।
আইসা ভাই, সামনে আসেন। এই মাসুদ ভাইরা ওই দিন স্মরণ করছে।
তা তো মাসুদ ভাই আসছে, আমার
তা তো মাসুদ ভাই আইছে।
না, আল্লাহ ভরসা।
আইছে নিখোঁজ। এখনো গুম।
হ্যাঁ, ওই যে রিপন ভাই।
আরেকটা ভাই, আমরা জুয়েল, জুয়েল এখনো আপনার কারাগারে, অথচ তারেক জিয়ার জামিন হয়েছে, সবার জামিন।
সকলে আগে আসলে সকল আমার জন্য বা বাগনার জন্য অনেক কিছু করে।
মাসুদ ভাইয়ের পক্ষ থেকে।
মারা যাওয়ার পরেও আপনি এই নেতাকর্মীদেরকে যে ছায়া দিয়ে রাখছিলেন, এখনো পর্যন্ত দিয়ে যাচ্ছেন। আপনার ঘরেরই সন্তান এখন দলের একটা বড় দায়িত্ব নিচ্ছে।
আর মনে কেউ বললে থাকতে পারি না তো দাদা।
আচ্ছা, এটা নিতেছি, একটু দেরি করেন।
সময় দেখছি আপনি রাত বিরাত দৌড়াদৌড়ি করছেন এই দলের জন্য, আপনার অনেক অবদান আছে, আপনার পরিবারের অনেক অবদান আছে। এই ধরেন আপনার সমস্ত ভাই ব্রাদাররা জাতীয়তাবাদীতে বিশ্বাসী এবং আপনার ছেলে। তবে আমরা আশা করি
আমার একটা বড় ভাই নেই।
যদি আমরা অভিভাবক হিসাবে থাকবো আপনার পরিবারের।
টেনশন করেন, কান্দেন না, আমি আছি না। যে মা ডেভিড ভাই মেরে গেছে, কি হইছে? আমরা তো আছি, আমরা কোনো টেনশন
সবাই আছে। না, আপনার কথা।
যেই কারণে আমার বোনের সাথে আমি দেখা করতে আসছি, আমরা কিছু অতীতের স্মৃতি ভাগাভাগি করে নিচ্ছি। এবং আপনারা জানেন, এই দিদি ওই সময়ও অনেক অবদান ছিল এবং এখনো পর্যন্ত অনেক অবদান দিদির আছে। এবং দিদির ঘরের সন্তান, দিদির ঘরের সন্তান আজকে একটা বড় দায়িত্বে আছেন। আমরা আশা করি এই দল মূল্যায়ন করবেন তাদেরকে, তার পরিবারকে, এবং এই ভবিষ্যতও এই ঘর থেকে জাতীয়তাবাদী বিশ্বাসী নেতৃবৃন্দ তৈরি হবে। আমরা কোনো ব্যাপার না, দোয়া করেন মানুষের কাছে থাকতে পারি, আপনাকে স্নেহে
দশজনের কাজে লাগতে পারেন, এইটাই হইছে সবচেয়ে
দশজন মানুষের যাতে কাজে লাগতে পারি। আমরা, আমার চেষ্টাটা ওরকম থাকবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
নমিনেশনটা একটা রাজনৈতিক ব্যাপার, জাতীয়তাবাদী দলের থেকে যাকেই নমিনেশন দেবে, আমরা তারই নির্বাচন করব, কিন্তু একই পরিবারভুক্ত কিন্তু আমরা। আমাদের সেই জিনিসটার প্রতি আমরা যাতে সম্মান প্রদর্শন করি। আমরা এই যে আপনার পরিবারের যে ত্যাগ তিতিক্ষা এই দলটার জন্য, এটা আমরা খুব কাছ থেকে দেখছি, আমরা এটাকে অনুভব করি এবং আমি আশা করি জাতীয়তাবাদী দলও সেই মূল্যায়ন করছে এবং করতে হবে, করবে, সেরকম আমরা মনে করি।